নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প আলুর চপ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক বুড়ো এক বুড়ি, দুজনের গলায় গলায় ভাব। আবার দুজনে যখন ঝগড়া হয় তখন তুল কালাম কাণ্ড ঘটে। গাঁয়ের একেবারে শেষ প্রান্তে একটা বাড়িতে ওরা থাকে। পাড়ার কারোর সঙ্গে মেশে না, কারো সাথে পাচে থাকে না। মাস গেলে বুড়ো পেনশন পায়, তাতেই ওদের চলে যায়। একদিন বিকেল বেলা বারান্দায় একা একা বসেছিল বুড়ো। হঠাৎ খুব আলুর চপ খেতে ইচ্ছে হলো। বুড়িকে ডাকলো,
হ্যাঁ গা, শুনছ? কি হলো?
বুড়ি তখন ঘরের ভেতর বসে পান থেতো করছিল। দাঁত তো নেই, থেতো না করে খাওয়া যায় না।
একটু শুনে যাও না গো। আ মরণ, কি হয়েছে বলবে তো? আমি এখন উঠতে পারবো না। অনেকদিন আলুর চপ খাইনি, বড় খেতে ইচ্ছা করছে। বানাও না কয়েকটা, দুজনে বসে গল্প করতে করতে খাই। ও মা, দুপুরেই তো আজ পেঁয়াজ বড়া খাওয়ালাম, ভুলে গেলে? সারাদিন অত খাই খাই আমার ভালো লাগে না, এখন আমি কিচ্ছু করতে পারবো না। আহা, রাগ করো কেন? চপ বানালে তো আর আমি একা খাবো না, তুমিও তো খাবে।
বুড়ি মুখ ঝামটা দিল।
আমার দরকার নেই খাওয়ার, তুমি বাজার থেকে কিনে এনে খাও। হুম, বাজারের চপ আর বাড়ির চপ এক হলো? বাজারে তো বাসিতে বাসি কত মাছি টাছি বসে সেখানে, তাছাড়া বাড়ির চপের স্বাদই আলাদা।
বুড়ি খিটখিট করে উঠল।
কি পেয়েছো তুমি? যখন যা হুকুম করবে তাই করতে হবে। আমি পারবো না, খেতে হয় তুমি বানিয়ে খাও গে যাও।
বুড়োর মাথাটা একটু একটু করে গরম হয়ে উঠতে শুরু করলো।
আমি বানিয়ে খাবো? বাহ, বেশ বললে যা হোক। ঘরের গিন্নি বসে বসে পান চিবাবে আর কর্তা হাতা খুন্তি নেড়ে চপ ভাজবে। তোমার লজ্জা করে না এসব বলতে?
বুড়িও কথায় কম যায় না।
কেন লজ্জা করবে কেন? কর্তা হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছো নাকি? সারাদিন বাড়িতে বসে বসে বক বক করতে পারো আর হেসেলে যেতে পারো না। কি, আমি বক বক করি আর তুমি বক বক করো না?
বুড়ো লাঠি ঠুকে ঠুকে ঘরের মধ্যে ঢুকে গেল। বুড়ি থেতো পান মুখে পুরল, হাম হাম করে চিবোতে লাগলো, যেন গ্রাহ্যই নেই।
তার মানে তুমি চপ বানাবে না?
বুড়ির ভাবভঙ্গি দেখে রাগে পিত্তি জ্বলে যাচ্ছিল বুড়োর। কটমট করে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর বিড়বিড় করে বলল,
ঠিক আছে, বানিও না। তোমার হাতের রান্না আমি আর কোনো দিনও খাবো না। এ বাড়িতেই আমি আর থাকবো না, আমি চললাম।
বুড়ি পান চিবোতে চিবোতেই বলল,
যাবে কোথায় শুনি? আমি তোমাকে চিনি না নাকি? আবার যখন খাবার সময় হবে গুটি গুটি তো এখানেই আসতে হবে। যাও যাও, যেখানে যাবে যাও।
এ কথা শুনে বুড়ো আর মাথার ঠিক রাখতে পারে না, দুপদাপ ঘর থেকে বেরিয়ে পড়ে। বেরিয়ে বাড়ির চৌহদ্দি ছাড়িয়ে একেবারে রাস্তায়। বিকেলবেলা রোদের তেজ ছিল না, ফুরফুর করে বাতাস বইছে, দুটো একটা পাখি এ গাছ থেকে ও গাছে উড়ে গিয়ে বসছে। রাস্তার উল্টো দিকে মাঠ মতো, দু একটা গরু ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে। এই মাঠের ভিতর দিয়ে হেঁটে নদীর দিকে যাওয়া যায়। জায়গাটা খুব নির্জন। বুড়ো ভাবলো নদীর দিকটা ভালো, ওদিকেই যাওয়া যাক। লাঠি ঠুকে ঠুকে হাঁটতে লাগলো বুড়ো। রাগে দুঃখে মনের ভেতরটা কেমন যেন গুমড়ে গুমড়ে উঠতে লাগলো। কি হবে আর বেঁচে থেকে? বাড়ির গিন্নি যদি তার সঙ্গে এরকম ব্যবহার করে কি লাভ তাহলে বেঁচে থাকার? না, বাড়িতে আর ফিরে যাওয়া যায় না, জীবন থাকতে আর ওখানে ফিরবে না সে। পাশাপাশি দুটো হিজল গাছ, সরসর করে একটা কাঠবেড়ালি এক গাছ থেকে নেমে আর একটা গাছে উঠে পড়ল। বুড়োর মনে হলো কি সুন্দর নিশ্চিন্তে বেঁচে আছে কাঠবেড়ালিটা। বউয়ের মুখ ঝামটা শুনতে হয় না, যখন যা খুশি করতে পারে, যখন যেখানে ইচ্ছে যেতে পারে।
হে ভগবান, আগামী জন্মে যেন কাঠবেড়ালি হই, আর যেন বুড়ির মুখ না দেখতে হয় আমায়।
অথচ সারাটা জীবন বুড়ির জন্য কত কিছু না করেছেও। শাড়ি গয়না কিনে দেওয়া থেকে সিনেমা দেখতে নিয়ে যাওয়া, সার্কাস দেখাতে নিয়ে যাওয়া, যখন যা চেয়েছে কোন জিনিসটা এনে দেয়নি বুড়িকে? আজ তার প্রতিদানে কিনা এই ব্যবহার! না, আত্মহত্যা করাই ভালো। এই সংসারে এত গঞ্জনা লাঞ্ছনা সহ্য করার চেয়ে মরে যাওয়াই ভালো। কেমন যেন কান্না পেতে শুরু করলো বুড়োর। কান্নার আবেগে শরীরটা যেন কেঁপে কেঁপে উঠছে। না, একটু বসাই যাক। আরো খানিকটা এগিয়ে একটা ঝাপড়ানো আম গাছ। বুড়ো আম গাছের নিচে এসে বসে পড়ল। বসে হাঁ করে তাকিয়ে রইল সামনের দিকে। বুড়িকে শায়েস্তা করতে গেলে আত্মহত্যা ছাড়া আর পথ নেই। কিন্তু কিভাবে আত্মহত্যা করা যায়? গলায় দড়ি দিলে মন্দ হয় না, কিন্তু সঙ্গে সঙ্গে ভাবলো, দড়ি কোথায় পাবো? দড়ি আনতে গেলে তো বাজারে যেতে হবে, পয়সা করে তো সঙ্গে কিছু নিয়ে বেরোয়নি। বিনে পয়সায় দড়ি চাইলে দেবে কেন দোকানদার? তাছাড়া হঠাৎ দড়ি আনতে গেলে সন্দেহ করতে পারে। না, গলায় দড়ি টড়ি এ যাত্রায় দেওয়া হলো না, অন্য কিছু ভাবতে হবে। বুড়ো ছল ছল চোখে ভাবতে লাগলো, লোকে আর কি কি ভাবে আত্মহত্যা করে। বিষ খায়, জিভের ডগায় একটু বিষ ছোঁয়ায়, তারপর মরে যায়। ব্যাপারটা খারাপ না, এই গাছতলায় বিষ খেয়ে যদি সে মরে পড়ে থাকে তাহলে খুব ভালো হয়। মনে মনে খুব উৎসাহ পায় বুড়ো, কিন্তু একটু পরেই মনটা আবার দমে আসে। বিষ কোথায়? বিষ থাকলে তো খাওয়া, বিষ আনতে গেলে তো বাজারে যেতে হবে, আবার সেই ঝামেলা। না, বিষ খাওয়াও হবে না।
বরং রেল লাইনে মাথা দেওয়া যেতে পারে, কিন্তু রেল লাইন মানেই তো স্টেশন। ওরে বাবা, সে কি এখানে নাকি? হেঁটে গেলে পাক্কা তিন মাইলের পথ। অবশ্য মাইলখানেক হাঁটলে বাস রাস্তা পাওয়া যায়, সেখানে গিয়ে বাসে চড়েও যাওয়া যায়। কিন্তু সেখানেও তো সেই একই প্রশ্ন, বাসে উঠলেই তো পয়সা চাইবে। তাছাড়া চেনাশোনা কারোর সঙ্গে দেখা হলেই তো জিজ্ঞেস করবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। না বাবা, রেলেও গলা দেওয়া যাবে না। তাহলে বুড়ো ছলছলে চোখে ভাবতে লাগলো। ভাবতে ভাবতে একসময় মনে হলো, এতক্ষণ ছাই বোকার মতো কি সব ভাবছি, জলে ডুবে মরাই তো সবচেয়ে সোজা, নদীতে গিয়ে জলে ঝাঁপিয়ে পড়লেই তো ল্যাঠা চুকে যায়। ভাবার সঙ্গে সঙ্গে উত্তেজনায় আবার উঠে দাঁড়ায় বুড়ো। নদীর দিকেই যাওয়া যাক তাহলে। সেখানে গিয়ে সে জলে ঝাঁপিয়ে পড়বে, তারপর খাবি খেতে খেতে নদীর মধ্যে ডুবে যাবে, তারপর তার মৃতদেহ জলে ভাসতে ভাসতে কোথাও না কোথাও চলে যাবে, কেউ টের পাবে না, বুড়িও টের পাবে না। কি মজা! বুড়ো হাততালি দিয়ে উঠে আবার হাঁটতে শুরু করে নাক বরাবর নদীর দিকে। কিন্তু এখান দিয়ে কোনো রাস্তা নেই, উঁচু নিচু এবড়ো খেবড়ো, কোথাও জঙ্গল, কোথাও আবার ইট ছড়ানো। তা হোক, কিচ্ছুর পরোয়া করে না বুড়ো। যত বাধাই আসুক সব কিছুকে অবহেলা করে হাঁটতে থাকে। আর হাঁটতে হাঁটতে একসময় নদীর ধারেই চলে আসে। তখন অল্প অল্প করে সন্ধ্যা নামতে শুরু করেছে। নদীর ওপর দিয়ে ঝাঁকে ঝাঁকে পাখি গাছগাছালির দিকে ছুটে চলেছে। মাঝ নদী দিয়ে একটা নৌকো বয়ে চলেছে দেখতে পেল বুড়ো। পাল তোলা, কি নিশ্চিন্ত ভাবে বয়ে যাচ্ছে নৌকোটা। অনেকক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে দেখল। চোখে পড়ল নদীর ধার ঘেঁষে একটা লিকলিকে নারকেল গাছ হেলে আছে নদীর দিকে। মাছটা বাজ পোড়া, বাজ পোড়া গাছ বলেই কোনো পাখি টাখির নজর নেই এইদিকে। বুড়ো গাছটায় হেলান দিয়ে দাঁড়ালো। নদীর জল ছলাৎ ছলাৎ করে ছুটে চলেছে। আর একটু পরেই তো এই স্রোতের সঙ্গে মিশে সে এক হয়ে যাবে। বুড়ি টের পাবে না, কেউ টের পাবে না। সামান্য কিছু আলুর চপ খেতে চেয়ে এমন কি দোষ করেছিল যার জন্য আজ তাকে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো? এই নদীর জলেই এখন তাকে ডুবে মরতে হবে। বলে কিনা খিদে লাগলে আবার আমি ফিরে যাব? কখনো না, আর কোনো দিনই যাব না, মুখে দেখবো না বুড়ির। লাঠিটা একপাশে রাখলো বুড়ো। তারপর গাছ থেকে সরে এসে নদীর জল ছোঁয়ার জন্য নিচে নামলো। আহ, জলটা কি ঠান্ডা! আজলা ভরে চোখে মুখে জল ছিটলো। তারপর নদীর দিকে চোখ রেখে বিড়বিড় করে বলল,
আর দেরি কেন, দিই না লাফ।
কিন্তু লাফাতে গিয়েও পারল না। হুট করে এভাবে কখনো লাফানো যায়? জলের ধারে পা ভাঁজ করে একটু বসলো। চারপাশটা ততক্ষণে বেশ অন্ধকার হয়ে উঠেছে। নদীর ওপারটা কেমন যেন ঝাপসা হয়ে উঠেছে।
বহু দূরে দূরে দুটো একটা করে আলো জ্বলে উঠেছে। আকাশের দিকে তাকালো, আকাশে দু চারটে করে তারা ফুটতে শুরু করেছে। সব কেমন নিস্তব্ধ। না, মরতে যখন হবেই তখন আর দেরি করে লাভ নেই। বুড়ো আবার জলের দিকে এগোলো, ঝুঁকলো, কিন্তু পায়ে একটা পোকা কামড়াতেই লাফাতে পারল না। আরো রাত বাড়তে শুরু করলো, আকাশে আরো তারা ফুটতে শুরু করলো। বারবার তিনবার, এবার লাফ দেবেই। ঝুঁকলো আবার, কিন্তু এবারও পারল না। একটা বাদুড় না কি যেন মাথার ওপর দিয়ে উড়ে গেল। বিরক্ত হয়ে আবার নারকেল গাছটার কাছে ফিরে এলো বুড়ো। আর এই সময় তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল, যদি লাফ দিতেই হয় এভাবে হবে না, বরং নারকেল গাছটার মাথায় যদি ওঠা যায় ওখান থেকে টুপ করে জলে পড়ে গেলেই তো হলো, লাফ দিতে হবে না, শুধু একটু হাত পা আলগা করলেই ব্যাস একদম জলে। আর তারপর যা ভাবা তাই কাজ। বুড়ো শক্ত করে মালকোচা মেরে নিয়ে গাছে ওঠার জন্য এগোলো। গাছটা বেশ সরুই, শক্ত করে ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে একেবারে ডগার দিকে উঠে পড়তে পারলেই হলো, আর পায় কে ওকে। গাছ বাইতে শুরু করলো বুড়ো, কিন্তু শরীরে অত জোর নেই যে তত্তর করে উঠবে। একটু একটু করে ওঠে আর হাঁপাতে থাকে, হাত পা ছড়ে যেতে থাকে। তা যাক, মরতে যখন হবেই তখন একটু কেটে কুটে গেলে কি বা এমন ক্ষতি। কোনো কষ্টকেই আর গ্রাহ্য করে না বুড়ো। হেঁচড়ে হেঁচড়ে আরো উপরে ওঠে, আরো, শেষে একেবারে গাছটার মাথার কাছেই চলে আসে। মাথার কাছে আসতেই আবার অন্য ব্যাপার। বুকের ভেতর ঢিপ ঢিপ করে উঠল বুড়োর। ওরে বাবা, গাছটা কত উঁচু রে বাবা, আগে জানলে কে এখানে উঠতো। ওদিকে নদীর জলটাও যেন কত নিচে, এত ওপর থেকে পড়ে যাওয়াটা কি ঠিক হবে? ভীষণ ভয় লাগতে লাগলো বুড়োর। প্রাণপণে গাছটার মাথার দিকটা শক্ত করে ধরে দুহাত দিয়ে আঁকড়ে ধরলো। না বাবা, দরকার নেই আমার এভাবে মরার, নেমে পড়াই ভালো। কিন্তু নামবে কি করে? এখান থেকে নামা সোজা নাকি?
ও মা গো, কি হলো গো, আবার কি হবে গো? জীবনে যদি আর কখনো আলুর চপ খেতে চেয়েছি আমি।
বুড়ো ততক্ষণে বেশ বুঝে গেছে গাছে ওঠা যত সহজ নামা তত সোজা নয়। নামতে গেলেই পা হড়কায়। না বাবা, বাহাদুরি দেখিয়ে লাভ নেই, আরো একটু অপেক্ষা করা যাক। নদী দিয়ে কোনো নৌকো টৌকো গেলে চিৎকার করে বরং মাঝিদের ডেকে অবস্থাটা বোঝানো যাবে, বলা যাবে
কোনো মই টই এনে আমাকে একটু দয়া করে নামিয়ে দেবে গো, বড় বিপদে পড়ে গেছি।
মাঝিরা তো খুব ভালো মানুষ হয়, নির্ঘাত ওরা নামিয়ে দেবে বুড়োকে। তারপর তেমন বুঝলে মাঝিদের সঙ্গেই নৌকোয় ভাসতে ভাসতে চলে যাবে কোথাও। মরতেই যে হবে এমন কি কথা, বাড়ি না ফিরলেই তো হলো। বাড়ি না ফিরলেই বুড়ি কেঁদে কেটে আর কুল পাবে না।
না, মরবো না, মরবো কেন? বুড়ি কি বললো না বললো তাতে আমি বা প্রাণ বিসর্জন দেব কেন? তার চেয়ে বুড়ি মরুক না।
কোমর থেকে ধুতির কাছাটা খুলে কোনো ক্রমে গাছটাকে সে জড়িয়ে নিজেকে বেঁধে ফেলল। যাক বাবা, আর পড়ে মরার ভয় রইল না। এবার একটু হাত পা নাড়া যাক। বুকের কাছটা জ্বালা জ্বালা করছিল, হাত বুলিয়ে নিল বুকের ওপর। তারপর আবার নদীর দিকে তাকালো। অন্ধকারে স্পষ্ট করে কিছুই দেখা যাচ্ছে না। কোনো নৌকো টৌকো তো দূরের কথা, নিচে যে জল রয়েছে তাও ভালো করে বোঝা যাচ্ছে না। ওদিকে ডাঙার দিকে আরো অন্ধকার। আকাশে বিজবিজ করছে অনেক তারা, চাঁদ নেই। এটা কি অমাবস্যা নাকি রে বাবা? কে জানে আজ কোন তিথি, হয়তো অমাবস্যাই। একে অমাবস্যার রাত, তাতেই অন্ধকার। না জানি সারাটা রাত আজ এভাবেই গাছের মাথায় কাটাতে হয়। না জানি কোনো গেছো ভূত এসে এক সময় ওর ঘাটটা মট করে ভেঙে দিয়ে যায়।
হে ভগবান, শেষ পর্যন্ত কি ভূতের হাতেই আমার মৃত্যু ছিল? এই লেখা ছিল আমার কপালে।
রাম নাম জপতে শুরু করে বুড়ো। জপতে জপতে কতক্ষণ যে পার হয়ে গেল হিসেব নেই। হঠাৎ চমকে উঠল। দূরে কোথায় যেন এক দঙ্গল মানুষ চেঁচাচ্ছে। একটু কান পেতে থাকে বুড়ো, সেরকমই যেন মনে হচ্ছে। তবে কি খুঁজতে বেরোলো নাকি সবাই? হয়তো বুড়িরই এটা কারসাজি। ঘরে ফিরছি না দেখে বুড়ি হয়তো লোকজন লেলিয়ে দিয়েছে ওর পিছনে। সঙ্গে সঙ্গে আবার ভীষণ রাগ হলো তার।
না, কিছুতেই ফিরবো না। পায়ে ধরে সাদাসাদি করলেও ফিরবো না। সামান্য কয়েকটা আলুর চপ খাওয়াতে পারে না, তার কাছে আবার ফেরা কিসের? হুম।
লোকগুলোর চেঁচামেচি আরো এগিয়ে আসছে, যেন তার নাম ধরেই চেঁচাতে চেঁচাতে আসছে। ওদিকে জঙ্গলের দিকে টর্চের ফোকাস দেখা গেল কয়েকবার। হয়তো তাকেই খুঁজছে। খুঁজুক, টু শব্দটি করবে না সে। গাছের এই ডগা থেকে এক চুলো নামবে না সে, কোনো দিনও না। দেখি না তাকে কে নামাতে পারে গাছ থেকে। লোকগুলো চেঁচাচ্ছে বুড়োর নাম ধরে।
ও বুড়ো কর্তা, তুমি কোথায় গেলে গো?
বুড়ো গ্রাহ্যই করলো না, চেঁচাক মরুক চেঁচিয়ে। লোকগুলো ততক্ষণে আরো অনেকখানি এগিয়ে এসেছে।
ওহে বুড়ো কর্তা, কোথায় তুমি লুকিয়ে আছো? বাড়ি গিয়ে দেখো তোমার প্রাণের বুড়ি কত কান্নাকাটি করছে।
কান্নাকাটি না ছাই, বুড়ো সব বোঝে। বুড়িটাই হয়তো এসব কথা বলার জন্য ওদের শিখিয়ে দিয়েছে। বুড়িটাকে সে হাড়ে হাড়ে চেনে। চুপটি করে গাছের মাথায় বসে থাকে বুড়ো। লোকগুলোর কাণ্ড কারখানা দেখতে থাকে। মোরগ খুঁজে, টু শব্দটিও করবে না সে। আরো খানিকটা সময় পার হয়ে যেতেই কি একজন যেন গাছের দিকে ফোকাস মারল। মেরেই লোকটা চিৎকার করে এগিয়ে এলো।
ওমা, তুমি এখানে? কি সর্বনাশ, ওখানে কি ওঠে? টুপ করে পড়ে যাবে যে, মরার ভয় দেখছি না।
বুড়ো কথা বলে না। লোকটা চেঁচাতে শুরু করতেই আরো অনেকে ছুটে এলো।
আই বাপ, ও বুড়ো দাদু, তুমি ওখানে কি করছো?
বুড়ো বলল,
যাই করি না কেন তোদের কি?
আমাদের কি মানে? বাড়িতে তোমার গিন্নি কান্নাকাটি করছে আর তুমি বাবু ওখানে বসে হাওয়া খাচ্ছ।
বেশ করেছি, আমার ইচ্ছে আমি হাওয়া খাবো, তোদের কি রে?
একজন চেঁচিয়ে উঠল,
আমাদের কি মানে? তুমি এখানে এসে বসে থাকবে আর আমরা চুপ করে থাকবো? নামো বলছি, শিগগির নামো।
না, নামবো না।
নামবে না মানে? তুমি চাইছো আমরা তোমাকে ঘাড় ধরে নামাই, তাই না?
ওপাশ থেকে একজন গলার স্বর নরম করে বলল,
দাদু কেন ঝামেলা করছো? রাত অনেক হয়ে গেছে, এবার বাড়ি চলো।
বুড়ো বলল,
বাড়ি যাব কি যাব না সেটা আমি ঠিক করব, তোদের কি রে? তোরা এখানে মরতে এলি কেন?
তবে রে বুড়ো।
ওপাশ থেকে আর একজন দাঁত মুখ খিচিয়ে গাছে ওঠার জন্য এগিয়ে এলো। বুড়ো বলল,
খবরদার খবরদার গাছে উঠবে না বলছি, যদি গাছে ওঠো টুপ করে আমি জলে ঝাঁপিয়ে আত্মহত্যা করব, টেরটি পাবে তখন।
লোকটা একটু থমকে গেল। বিশ্বাস নেই বুড়োকে, নদীতে যা স্রোত, একবার ঝাঁপিয়ে পড়লে আর খুঁজেই পাওয়া যাবে না। কি করা যায় তাহলে? এই ওর মুখের দিকে তাকায়। একজন বলল,
থাক না, খিদে লাগলে নেমে আসবে।
কথাটা মন্দ বলেনি, খিদে লাগলেই নেমে আসবে। এখন শুধু বুড়োকে নজরে নজরে রাখা। তাই হলো। সবাই ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। কেউ বা ঘাসের ওপর বসে পড়লো, কেউ নদীর ধারে গিয়ে জল নিয়ে খেলা করতে লাগলো। একজন বলল,
বুড়ো কখন নামবে কে জানে, তাস টাস নিয়ে এলে খেলা যেত।
প্রস্তাবটা মন্দ নয়, তাস টাস খেললে সময়টা কেটে যাবে। তাস আনতে চলে গেল কয়েকজন। বুড়ো তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ভাবছিল, এত লোক এসেছে ওকে নিয়ে যেতে, অথচ সবার আগে যার আসা উচিত ছিল সেই নেই, মানে বুড়িই নেই। বুড়ি যে আসবে না সে তা ভালোভাবেই জানে। বুড়িকে এই সংসারে সে ছাড়া কেই বা চেনে তেমন করে। মনে মনে রাগটা আরো বাড়তে লাগলো বুড়োর। না, সে কিছুতেই গাছ থেকে নামবে না, বাড়িতেও আর ফিরবে না। কেবল তাসই না, লুডো, পাশা, ক্যারাম, ব্যাগাডুলি আরো অনেক কিছু এসে গেল। বড় বড় গোটা চারেক হেজাগও চলে এলো। এলাহি ব্যাপার শুরু হয়ে গেল চারপাশে। তারপর রাত যত ফুরোতে লাগলো, আশেপাশের গাঁ থেকেও দলে দলে লোক আসতে শুরু করলো। এমন এক তুলতুলে বুড়ো নারকেল গাছের ডগায় বসে আছে, এ দৃশ্য কেডা দেখতে চায়? ভোর হওয়ার সঙ্গে সঙ্গে জমাট একটা মেলাই যেন বসে গেল নদীর পাড়ে। তাই দেখে চা মুড়ির দোকান বসে গেল কয়েকটা। ঝুড়ি মাথায় পুতুল নিয়ে বিক্রি করতে চলে এলো কেউ কেউ। ভেপু বাঁশি বাজাতে বাজাতে বাচ্চারা ছুটোছুটি শুরু করে দিল। ভিড় সামলাবার জন্য ব্যাচ পরে ভলান্টিয়াররা চলে এলো। হাতে লাঠি ভলান্টিয়াররা এদিক ওদিক ঘুরতে লাগলো। চিৎকার করে লাঠি নেড়ে নেড়ে ভিড় সামলাতে শুরু করলো। লোকে লোকারণ্য হয়ে গেল চারপাশ। তারপর একটু একটু করে বেলা বাড়তে শুরু করলো, রোদের তেজ বাড়তে শুরু করলো। তাই দেখে দু তিনটে শামিয়ানা খাটানো হয়ে গেল। দুপুরের দিকে লাল পাগড়ি মাথায় জনাতিনেক পুলিশ এলো হেলে দুলে।
কি হয়েছে শুনি? এত লোক কেন এখানে?
আগে ওই দেখুন না, বুড়োটা গাছের ডগায় বসে আছে।
কেন, কি হয়েছে?
ওকে জিজ্ঞেস করুন কি হয়েছে।
পুলিশরা এগিয়ে গেল গাছের কাছে।
এই বুড়ো, আর জায়গা পেলে না বাবা, শেষটায় কি না এই গাছের ডগায়?
বুড়ো ঘাড় ঘুরিয়ে দেখল পুলিশ। হোক না পুলিশ, পুলিশকে সে ভয় পায় না। বলল,
আমার ইচ্ছে আমি এখানে বসে থাকবো, তোমাদের কি?
তবে রে বুড়ো, তোমাকে বসাচ্ছি।
পুলিশদের মধ্যে একজন গাছে ওঠার জন্য তৈরি হতেই চেঁচিয়ে উঠল বুড়ো,
খবরদার বলছি, গাছে উঠবে না। গাছে যদি ওঠো এখনই আমি নদীতে ঝাঁপিয়ে আত্মহত্যা করব। আমার মৃত্যুর জন্য কিন্তু তোমরাই দায়ী হবে।
পুলিশটা একটু থমকে গেল। একজন বলল,
বুড়োকে ওভাবে নামানো যাবে না পুলিশ দাদা, ছেড়ে দিন।
তাহলে কিভাবে নামানো যাবে?
দেখুন না, আর একটু বেলা যাক, খিদের চোটে আপনা আপনি নেমে আসবে।
পুলিশটা আর তখন কি করে, শান্তি শৃঙ্খলা যাতে না ভাঙে সেই জন্য খানিকটা দূরে একটা গাছতলায় বসে খৈনি টিপতে শুরু করলো। দুপুর গড়িয়ে যেতে শুরু করলো, ধীরে ধীরে বিকেল নামতে শুরু করলো। বুড়ো তেমনি অনড়, খিদে তেষ্টা ভুলে গেল নাকি রে বাবা? আরো খানিকক্ষণ পর একটা গুঞ্জরণ উঠল। কোত্থেকে খবর পেয়ে কাগজের লোকেরাও ক্যামেরা হাতে ছুটতে ছুটতে এসে হাজির। ফটাফট ছবি তুলতে শুরু করলো, একে তাকে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে দিল, খাতায় নোট নিতে শুরু করলো। তারপর গাছের কাছে এসে বুড়োকে জিজ্ঞেস করলো,
ও বুড়ো দাদু, কি হয়েছে তোমার? গাছে উঠে বসে আছো কেন?
বুড়ো নিচের দিকে তাকালো।
আমার ইচ্ছে।
আহা, অমন ইচ্ছে কেন তাই তো জানতে চাইছি।
তুমি কে হে, তোমাকে বলতে হবে?
ঠিক আছে, নাই বললে, কিন্তু কাল সন্ধ্যা থেকে তো তুমি গাছে উঠে বসে আছো, তোমার খিদে পায় না?
পেয়েছো তো।
খাবে না?
খাবো তো।
তাহলে গাছ থেকে নামো, না নামলে খাবে কি করে?
বুড়ো বলল,
চালাকি পেয়েছো, এই বলে আমাকে নামাবে তাই না? আমি নামবো না।
রিপোর্টাররা আরো অনেক করে বোঝাবার চেষ্টা করলো বুড়োকে, কিন্তু বুড়ো নাছোড় বান্দা। শেষটায় ওরা আর কি করে, চলে গেল। বিকেল গড়িয়ে সন্ধে নামতে শুরু করলো। বুড়োর শরীরটা যেন ভেঙে চুরে আসতে লাগলো। দুপুর থেকে খিদে পেটের নাড়ি ভুঁড়িগুলো যেন জ্বলছিল। তার উপর ঠায় চব্বিশ ঘন্টা এভাবে গাছের ডগায় বসে মাথা ঝিমঝিম করছিল বুড়োর। আর ঠিক এই সময় আবার বুড়ির কথা মনে পড়ল। বুড়িটা কি সত্যি সত্যি ঘরে বসে বুড়োর জন্য কাঁদছে নাকি? বুড়িও বোধহয় চব্বিশ ঘন্টা না খেয়েই বসে আছে। বুড়োকে যে একেবারে ভালো না বসে তা তো নয়, রোজই তো আগে বুড়োকেও খাওয়ায়, তারপর নিজে খায়। আজও হয়তো তাই হয়েছে। কথাটা ভাবতেই মনটা যেন কেমন নরম হয়ে এলো তার। বুড়ো নিচের দিকে তাকালো, তারপর একটা ভলান্টিয়ারকে ডাকলো।
ওহে, আমি নিচে নামবো, আমাকে নামাতে পারবে?
সঙ্গে সঙ্গে আরো দশজন এগিয়ে এলো।
বুড়ো দাদু নামতে চেয়েছে, বুড়ো দাদু খিদে পেয়েছে।
সাড়া পড়ে গেল চারদিকে। বুড়ো নামতে চেয়েছে। বুড়ো এবার দাঁত মুখ খিচিয়ে উঠল।
হ্যাঁ করে দেখছো কি, নামাতে পারবে আমাকে?
তুমি নেমে এসো না ধীরে ধীরে।
নামতেই যদি পারতাম তাহলে তো কাল রাতেই ঝামেলা মিটে যেত। তোমাদের তাহলে এসব দেখতে হতো নাকি?
এই সময় এক কুস্তিগির এগিয়ে এলো।
দাঁড়াও, আমি নামাচ্ছি, বুড়োকে আমি পিঠে করে নামিয়ে আনছি।
বলতে বলতে লোকটা তরতর করে গাছে উঠে গেল। চারপাশে হাজার হাজার লোক হাঁ করে তাকিয়ে রইল, কি হয় কি হয় অবস্থা। লোকটা বুড়োকে বলল,
আমার গলা জড়িয়ে ধরে পিঠে চেপে বসো, ভয় নেই, ঠিক নামিয়ে দেবো তোমাকে।
বুড়ো তাই করলো। তারপর
বম বম মহাদেব।
লোকটা ধীরে ধীরে বুড়োকে নিয়ে নিচে নেমে এলো। বুড়ো নিচে নামতেই ছেঁকে ধরলো সবাই। ভলান্টিয়াররা লাঠি ঘোরাতে ঘোরাতে সরিয়ে দিল সবাইকে। বুড়োর কোনো কিছুই গ্রাহ্য নেই। নিচ থেকে লাঠিটা কুড়িয়ে নিয়ে হাঁটা দিল বাড়ি মুখো, যেন কিছুই হয়নি, যেন বেড়াতে এসেছিল, এখন বাড়ি ফিরছে। বাড়ি ফিরেই বুড়ির সঙ্গে দেখা। এক গাদা আলুর চপ ভেজে বুড়োর জন্য বসে আছে। চোখ দুটো ছলছল করছে। বুড়ো ফিক করে একটু কেবল হাসলো। চোখ মুছতে মুছতে বুড়িও একটু হাসলো। পরদিন সকালে আবার হই হই কাণ্ড। পাড়ার ছেলে ছোকরারা এসে হইচই বাঁধিয়ে দিল বাড়ির সামনে। দাদুর ছবি ছাপা হয়েছে কাগজে, নাম বেরিয়েছে, বুড়ো দাদু বিখ্যাত হয়ে গেছে। সবাই চাঁদা তুলে মালা কিনে বুড়ো আর বুড়ির গলায় পরিয়ে দিল। তারপর একটা সংবর্ধনা সভারও আয়োজন করে বসলো। মালা গলায় বুড়ো আবার ফিক করে একটু হাসলো, বুড়িও। শুনছিলেন লেখক বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প আলুর চপ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।